Hello guys, welcome back to our channel. আজকে আমরা এসেছি পরেশনাথ টেম্পলে, আর এইটা পুরো টেম্পলটাই মার্বেল পাথর আর খুব সুন্দর ছোট ছোট কাচের টুকরো দিয়ে তৈরি। পরেশনাথ টেম্পলে তোমরা কিভাবে পৌঁছাবে সেই রাস্তাটারই একটু বিবরণ তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে তোমরা যে যেখান থেকেই আসো না কেন বাসে করে তোমাদের আসতে হবে খান্না স্টপেজে। খান্না স্টপেজে আসার পর এই মেন রাস্তা বরাবরই তোমাদেরকে সোজা এগিয়ে যেতে হবে। 2 মিনিট মতন হাঁটা। প্রথম যে ক্রসিংটা পড়বে সেই ক্রসিংয়ের নামই গৌরীবাড়ি মোড়, আর সেই গৌরীবাড়ি মোড় থেকে ডান দিকে তোমাদের চলে যেতে হবে। এই রাস্তা ধরে একটু এগোলেই একটা গলির সামনেই দেওয়া রয়েছে পরেশনাথ টেম্পলের লোকেশন। সেই বরাবর একটু হাঁটলেই দেখতে পারবে সামনেই মন্দিরটা অবস্থিত। জৈন ধর্মের বিভিন্ন গ্রন্থের কাহিনী এখানে যেন খুব সুন্দরভাবে শিল্পকলার মাধ্যমে ফুটে উঠেছে। পুরো মন্দিরে ঢোকার আগে দুটো দেওয়াল জুড়ে অসাধারণ শিল্পকলার একটা পরিচয় পাওয়া যায়। চিত্রগুলোকে খুব ভালো করে লক্ষ্য করলে বোঝা যাবে প্রতিটি চিত্রই যেন প্রচণ্ডভাবে জীবন্ত। প্রত্যেকটি চিত্রই নতুন নতুন কাহিনী তৈরি করেছে, নতুন নতুন কাহিনী লোকের সামনে তুলে ধরেছে। এই সামনের যে মন্দিরটি রয়েছে এই মন্দিরটি শীতলনাথজির মন্দির। এটি হলো মূল মন্দির। এই স্থানটি কলকাতার মন্দির নগরী হিসাবেও বিখ্যাত। এই মন্দিরটি 1867 সালে স্থাপিত হয়েছিল। মন্দিরটি তৈরি করেছিল রায়বর্ধন চাঁদ মুরিদ, একজন ধনী জৈন ব্যবসায়ী ছিলেন তিনি। তিনি পারশ্বনাথকে উৎসর্গ করেই এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছেন, যিনি জৈন ধর্মের 23তম তীর্থঙ্কর। এই মন্দিরের ভেতরে প্রবেশ করার পর অসাধারণ সুন্দর বাগান আর তার সাথে অসাধারণ অসাধারণ কিছু পুরনো দিনের স্থাপত্য আপনাদের চোখে পড়বে। মন্দিরটি স্থাপত্য শৈল অসাধারণ এবং এতে মার্বেল কাজ এবং রঙিন টাইলসের কাজ লক্ষ্য করা যায়। এই মন্দিরটির ভেতরে যাওয়া যায়, কিন্তু ভেতরে ভিডিও করা বা কোনোভাবে ছবি তোলার নিয়ম নেই। এই মন্দিরের ভেতরে একটি প্রদীপ আছে যেটি ঘি দিয়ে জ্বালানো হয় এবং কথিত আছে যে এটি 1867 সাল থেকেই নাকি জ্বলে আসছে, এটি কখনোই নেভেনি। মন্দিরটির চারপাশে সুন্দর বাগান, ঝর্ণা ও মূর্তি রয়েছে, যা মন্দিরের সৌন্দর্যকে আরও অনেক বেশি বাড়িয়ে তুলেছে।
এখানে ভেতরে ছোট ছোট কিছু দোকানও আছে, আপনারা সেখান থেকে পারলে এই জৈন ধর্মের বিভিন্ন ধরনের জিনিস কেনাকাটা করতে পারবেন।
মূল মন্দিরের সামনেই রয়েছে একটা বড় পুকুর, যেটা মন্দিরের সৌন্দর্যকে অনেকটাই বাড়িয়ে দেয়। পুকুরে অনেক মাছও আছে, দেখতেই পারছেন তাদের দর্শনার্থীরা প্রচুর খাবার দিচ্ছে।
আমরা মূল মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। এর সঙ্গে আরও ছোট ছোট তিনখানা মন্দির আছে। এরপর আমরা সেখানেই যাব এবং আপনাদেরকেও সঙ্গে করে নিয়ে যাব।
তাহলে চলুন আমরা সেই সব মন্দিরগুলোতে ঘুরে আসি।
ঘুরে আসি।
মন্দির থেকে বেরোলে এই ঠিক পাশের রাস্তা দিয়েই একটু গেলেই
আমরা আরেকটা মন্দির আছে, আমরা এখন সেদিকে এগিয়ে যাচ্ছি।
মন্দিরটার নাম হলো দাদাজিকা টেম্পল।
দেখতেই পাচ্ছেন গেটটাই এত সুন্দর করে সাজানো,
এখানে পুরো ডিটেলস দেওয়া আছে। মন্দিরটা সকাল 6:30 থেকে 11:30 অবধি খোলা থাকে, আর বিকেলে 3:30 থেকে 6:30 পর্যন্ত।
মনে হচ্ছে আমরা একটা রাজবাড়ির মধ্যে ঢুকে গেছি। দেখুন কি সুন্দরভাবে তৈরি করেছে এই কারুকার্যগুলো, পুরোটাই মার্বেল পাথরের তৈরি এই জায়গাটা।
এই মন্দিরটির এই প্রাঙ্গণে বসে আপনারা আরতি দেখতে পারেন। অনেকেই বিকেলবেলা এই মন্দিরে এসে বসেছিল। এই মন্দিরের সামনেও একটা বড় জলাশয় আছে, সেখানে দেখলাম প্রচুর হাঁস ঘোরাফেরা করছে, আর এই জলাশয়েতেও প্রচুর মাছ রয়েছে।
এখন দ্বিতীয় মন্দির থেকে বেরিয়ে গেছি, যাচ্ছি 3 নম্বর মন্দিরের দিকে। এখন তৃতীয় মন্দিরের কাছে চলে এসেছি।
প্রত্যেকটা মন্দিরই ঠিক পাশাপাশি অবস্থিত। রাস্তা ধরে খালি এগিয়ে যেতে হবে, তাহলেই তোমরা বুঝতে পারবে তারপর কোন মন্দির। এই মন্দিরটি হলো তৃতীয় মন্দির। এই মন্দিরটির নাম মহাবীর স্বামী মন্দির। এই মন্দিরের ভেতরেও ভিডিও করা বারণ ছিল, তাই আমরা বাইরে থেকে যতটা পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। কিন্তু মন্দিরটার এখানেও কাজ খুব সুন্দর, খুব সুন্দর শিল্পকলা এখানে ফুটে উঠেছে। অন্যান্য মন্দিরের থেকে এই মন্দিরগুলো একটু জাঁকজমকপূর্ণ কম হলেও মন্দিরগুলো কিন্তু শিল্পকলার দিক থেকে একেবারেই পিছিয়ে নয়।
এইটা হচ্ছে মেন মন্দিরের সাইডে ওই পুকুরের ধারের রাস্তাটা। এইটার দিক দিয়েও আপনারা এই মন্দির এবং এই সাইডের মন্দিরে যেতে পারবেন। এবং মেন মন্দির দেখিয়েছিলাম, তার ঠিক পাশেই হচ্ছে এই মন্দিরটা, তার একটা মন্দির। এটা হচ্ছে শ্রী শ্রী চন্দ্রপ্রভুজি মহারাজা মন্দির।
এই মন্দিরটি অন্যান্য তিনটি মন্দিরের থেকে একটু আলাদা। এটি অন্য মন্দিরগুলোর থেকে একটু পরেই খোলে। এই মন্দিরের দুপাশে যে গাছপালা, তাই যেন মন্দিরটিকে অনেক বেশি আলাদা আর সুন্দর করে তুলেছে। আর এই মন্দিরের সামনে যে দুটো সিংহ দেখতে পাচ্ছ, এই দুটো কিন্তু পুরো মার্বেলের তৈরি।
মন্দিরের সামনে অনেক খাবারের দোকান, ছোটোখাটো দোকান, চারটের মধ্যেই এগুলো খুলে যায়। বিকেলের ঢল বাড়ার সঙ্গে সঙ্গে এগুলো আরও জমজমাট হয়ে ওঠে। মন্দিরে আসার লোকেশান, কিভাবে আসবেন সেই সমস্ত কিছু তথ্য আমরা ভিডিওর শুরুতেই দিয়ে দিয়েছি। আশা করি কোনো অসুবিধা হবে না, কিন্তু যদি কোনো অসুবিধা হয় আপনারা ভিডিওর মধ্যে কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা বিস্তারিত তথ্য এবং গুগল লোকেশন আপনাকে সেই কমেন্টের মধ্যেই দিয়ে দেবো।